একটা মাশাআল্লাহ বন্ধুরা, যারা নিতে চান আরো দুইশো দেখলে বুঝতে পারবেন কোনটা নর কোনটা মাদি।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট আজকে।
আর পায়ের ফেদারগুলো একটু দেখাই দেয় বন্ধুরা,
জি জি, এটা একদমই। তারপর যদি shafiq ভাইয়ের চ্যানেলের নাম বলে কেউ, দুইশো, একদম সব পাতলা ভাই,
চাই টুইটাল করি দেখেন বন্ধুরা। আর দুইটা পায়ের মধ্যে সেম কালারের ট্যাগ বন্ধুরা দেখে নেবেন।
বাচ্চার দামে।
বাচ্চার দামে আজকে রানিং চিলা কবুতর রয়েছে, হাই ফ্লাইং চিলা।
জি জি জি
অনেকেই দেখা যায় যে উড়ানোর জন্য এমনকি ব্রিডিং মিডিং করবো নাকি ভাই?
ভাই, ও বিডিং করবো। দেখেন দুইটা জমা ডিম, ঠিক আছে, একদম কালা।
দুইটা দুইটাই রানিং মাদি বন্ধুরা দেখতে পাকিস্তানি না ভাই, এই কারণে গলা এত লম্বা।
হ্যাঁ রানিং ভাই। জি জি ভাই, এটা গলার হাইট না। জি জি
আমি একটু দেখাই দিই বন্ধুরা ঠোঁটগুলো। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি জুয়েল ভাইয়ের খামারে। তো একটু বৃষ্টি হইতেছে বন্ধুরা, কথাগুলো যদি না বুঝতে পারেন তবে একটু বুঝে নেবেন। তো কথা বলার চেষ্টা করবো জুয়েল ভাইয়ের সাথে। এই যে দেখেন বন্ধুরা আজকের পেয়ারগুলো। জুয়েল ভাই কই?
ভাই, এই যে ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম। ঠোঁটের মধ্যে সাদা কে ভাই আপনার? স্যুট পান খাইছেন?
ভাই পান খাই।
ওকে, এটা ভালো লাগতেছে ভাই।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, তো যাই হোক জুয়েল ভাই, আজকে কবুতর কত পেয়ার আছে?
আজকে ভাই পঁচিশ প্লাস আছে।
আচ্ছা বন্ধুরা, আমি কিন্তু যেটা বলতে চাচ্ছিলাম, প্রচন্ড বৃষ্টি হইতেছে তাই না ভাই?
হ্যাঁ আজকে ভাই প্রচন্ড বৃষ্টি হয়ে যাচ্ছে, একটু শক্ত হইতারে কিন্তু।
বৃষ্টির কারণে আমাদের বয়স একটু কম বুঝতে পারেন, তবে একটু বুঝে নেবেন কষ্ট করে।
জি জি অবশ্যই।
আর আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো আছে বন্ধুরা, না দেখলে বুঝতে পারবেন না,
আজকে ভাই প্রায় কবুতরই ডিম বাচ্চা করা এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহ আছে। আর একটাই কথা বরাবর বলি যে জুয়েল ভাই থেকে কবুতর নিলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ পাবেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ডিম বাচ্চা না করলে সাথে সাথে রিটার্ন, গাড়ি ভাড়া সহ দিয়ে দেবো।
তাই নাকি? আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার একটা গ্যারান্টি দিচ্ছেন ভাই।
জি ভাই, আমি সবসময় গ্যারান্টি দিয়ে থাকি।
এই ধরনের গ্যারান্টি সম্পূর্ণ কথা কেউ বলে থাকে না।
আর সবচেয়ে আরও বড় গ্যারান্টি যে জুয়েল ভাই থেকে মাল নিলে কেউ প্যারা থাকে না। যেমন টাকা পাঠানোর সাথে সাথে আমার মালটা আপনার গন্তব্যে পৌঁছে দেবো, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া যাবে বাংলাদেশের যে কোনো জেলায়, ঠিক আছে।
মাল ডেলিভারি খুবই খুবই চমৎকার,
আর ঢাকার সিটির ভিতরে আসলে তো ভাই আরো সহজ। আমরা সবসময় বাসের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি যেন কাস্টমার যেন দুইটা টাকা বাঁচে, ঠিক আছে।
রাইট, সুন্দর আইডিয়া,
যেমন কুরিয়ানে দিলে জোড়াপতি আমি চারশো টাকা, তাই পাঁচ জোড়া নিলে তার অনেক টাকা আসতে হবে। আর ওই চারশো এক জোড়ার টাকা দিয়েছে পাঁচ জোড়া কবুতর বাসের মাধ্যমে নিতে পারবে।
রাইট। পাঁচ জোড়ায় নিতে পারতেছে, খুবই চমৎকার ভাই। ঠিকানা, ফোন নাম্বার?
ভাই এটা ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরো মার্কেট তালতলা বাজার। আমার ফোন নাম্বার হলো zero one three two three two six seven six seven six. আর ঢাকা সিটিতে যারা আসেন চা খাওয়ার দাওয়াত রইল, আসবেন ভাই, দেখে শুনে কবুতর নিয়ে যাবেন, চা খাইয়ে যাবেন।
ওকে, খুবই চমৎকার
আর যারা দূরে আছেন তারা তো আসতে পারবেন না, তাদের জন্য ডেলিভারি দেওয়া সম্ভব।
সুব্যবস্থা রয়েছে, সেটা shafiq ভাই গ্যারান্টি সিস্টেমে।
জি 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 হ্যাঁ চলেন এক এক করে ভিডিও দেখাই, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তো বড় ভাই, আমরা ভিডিও শুরু করব, আর সকল বন্ধুরা একসাথে চলেন ভিডিওতে যাবে পড়ি। ওকে, আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকের ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার আলহামদুলিল্লাহ এক জোড়া পুতুল শার্টিং কবুতর বলা হয় এদেরকে। দেখেন বন্ধুরা, পিয়ারটা কিন্তু এখনই ব্রিড করার জন্য খুবই চমৎকার প্রস্তুতভাবে রয়েছে। ভাই ও ভাই,
ভাই বাচ্চা বিক্রি করছে ভাই দুই দিন হয়েছে মাত্র।
এটার বাচ্চা সেল করছেন দুই দিন আগে, এখন আবার ডিম দেওয়ার জন্য বাচ্চা খাওয়ানোর ময়লা এখনো লেগে আছে।
জি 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 এই যে দেখেন না, এই যে এই যে ময়লা দেখেন না, বাচ্চা বাচ্চা এই যে মা দেখছেন?
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিটার, ভাই আমি একটু কড়িটা দেখাই দিই ভাই।
জি জি হান্ড্রেড পার্সেন্ট করে দেখাই
বন্ধুরা আমি একটু দেখাই দিই। এই যে দেখেন বন্ধুরা, এই যে নটটা দেখেন বন্ধুরা, কত চমৎকার মাশাআল্লাহ। মাদিটাও দেখাই দেই বন্ধুরা, এই যে দেখেন মাদিটা, এই যে দেখেন করিগুলো ভাই, এই চমৎকার পেয়ারটা একটা ছোট করে একটা দাম চাই ভাই।
একদম চুল পরিমাণ ভাই মেডিসিন। জি জি ভাই, ছোট করে কি কবুতর তো আর ছোট না, কেননা একদম কোয়ালিটি ফুল, আর উপরে কোয়ালিটি হয় না জন্মাষ্টমী, ঠিক আছে?
না কবুতর ছোট না, এটা ঠিক আছে। আর আমি দেখছি ভাই একদম পুতুল,
এইটা আমার চাওয়া দাম পঁচিশশো টাকা, যদি কোনো ভাই নেয় পঁচিশশো পঁচিশশো বাদ একদম দুই হাজার টাকা করে নিতে পারবো, দুই পয়সা কমাইলেও হবে না।
একদম দুই হাজার টাকা। আচ্ছা বন্ধুরা, শার্টিং কবুতর কিন্তু কোয়ালিটি আছে।
জি জি
এই চমৎকার পিয়াটা যারা নিতে চান গুণে মানে সেই রকমের মধ্যে আজকে পিয়াটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র।
ভাই, এটা কোয়ালিটিটা একটু কোয়ালিটি কোয়ালিটিটা দেখাই ভাই, এই যে ভাই, এই যে দেখেন, এই এত বড় শার্টিং আপনার মনে হয় সচরাচর দেখেন নাই, দেখছেন?
কোয়ালিটি আপনি দেখান ভাই, আপনি না দিলে হবো না তো ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ। আর চাই টুইটাল করি দেখেন বন্ধুরা, কবুতর নেবেন দুই জোড়া ভালো মানের কবুতর নেবেন, দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ।
এই যে একদম সব এভরিথিং একদম পুতুল মনে। এই যে দেখেন ঠোঁটটা দেখেন, করি দেখেন, ঠিক আছে?
আচ্ছা ভাই আলহামদুলিল্লাহ, একটু ইটা দেখান, লেজটা দেখান, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এই যে দেখেন ফেদারগুলো, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা এই পিয়াটা আজকে যারা নিবে,
নর্মাদি সব নর্মাদি দোনোটাই, খালি এই নরে দেখাইলাম মাদি দেখাম না, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন একটা
হ্যাঁ আবার অনেকেই কয় ভাই মাদিরা তো দেখালেন না, মাদিরা আরো চমৎকার, কিন্তু একটু ময়লা হয়েছে বাচ্চারে খাওয়ানোর ফলে।
বাচ্চারে একদম সুন্দর, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন করিগুলো বন্ধুরা।
একদম দেখেন পুতুলের মতন কবুতর।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা এই চমৎকার পিয়াটা আজকে যারা নেবে মাত্র দুই হাজার টাকা,
দুই হাজার টাকা, দামাদামি কোনো অপশন নাই, দামাদামি হলে বিক্রি হবে না
একদম এক রেট মাত্র দুই হাজার টাকা আজকে চমৎকার পিয়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। বন্ধুরা এরপর আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে এক জোড়া কি কবুতর ভাই, ব্লু বার কালার মধ্যে বিউটি হুমা কবুতর ভাই, এটাও কি রানিং পিয়ার?
ভাই। বিউটি হুমা, জি জি ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা ভাইয়া।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে ডানে সামনে হচ্ছে নর, বামেরটা মাদি।
জি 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 জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন গলার হাইটটা কত লম্বা, একদম জিরাফ গলা, একদম সেম কালার রয়েছে মধ্যে নর মাদি।
একদম জিরাফ গলা ভাই, জিরাফ গলা, একদম টপ কোয়ালিটির। জি জি ভাই,
ভাই এই চমৎকার রানিং পিয়ারটা ছোট করে দাম চাই ভাই তিন হাজার পাঁচশো টাকা।
ভাই এটা পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো, একদম তিন হাজার আজকের জন্য।
একদমই কি থাকবে ভাইয়া? একদম এক রেট। এই চমৎকার পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি কাকে বলে, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। আমার মনে হয় এই পেয়ারটা অল্প কিছুদিন ডিম বাচ্চা করছে,
এটা ভাই নতুন কবুতর, মানে একবার ডিম বাচ্চা করছে।
মানে এটা কিন্তু চোখ মুখ দেখলে বোঝা যায় ভাই, মাত্র মনে হয় এক থেকে দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে।
জি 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 অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবো এখন।
আচ্ছা এই পেয়ারটা যারা নেবেন বন্ধুরা মাত্র তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছ থেকে। খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, বিউটি কবুতর। জুয়েল ভাই এটা কি কালার দেখতে পাচ্ছি ভাই আমরা?
জি ভাই, ভাই এটা পাইপ পাইপ বিউটি বলে।
পাইপ বিউটি বলা হয় না?
জি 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 এটাও একটা রেয়ার ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি ডিমে আছে?
জি জি ভাই, ডিমে।
রিয়ার একটা কালার পাইপ বিউটি, বর্তমানে ডিমে রয়েছে।
জি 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 ডিমেরটা মাদি।
ডিমেরটা কি নর না মাদি ভাইয়া? মাদি। আর এই যে নিচে যেটা আছে এটা হচ্ছে নর।
জি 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 এই যে
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা সেম কালার রয়েছে, খুবই চমৎকার এক জোড়া পাইপ বিউটি।
জি
মাশাল্লাহ কোয়ালিটি বলতে হবে বন্ধুরা, দেখেন কোয়ালিটি দেখার মতো। ডিমের বয়স কয়দিন চলতেছে ভাইয়া?
ভাই চার দিন।
চার দিন হয়ে গেছে অলরেডি।
জি জি
এই পেয়ারটা যারা নিবে আমার বন্ধুরা ডিম তো সহকারেই পাবে।
হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা এই চমৎকার পেয়ারটা একটু দাম বলে দেন ভাইয়া।
এটা মাত্র বত্রিশশো ভাই, দুইশো।
মাত্র তিন হাজার দুইশো টাকা।
জি জি যান তিন তিন হাজার করে দিলাম।
একদমই কি থাকবে ভাইয়া? আমার বন্ধুদের জন্য কিছু হবে না ভাই, তিন হাজার করে দিচ্ছেন।
জি
দেখেন বন্ধুরা কবুতর নেবেন ঠিক এইরকম মনের মতো, নর্মালি সেম কালার রয়েছে এর মধ্যে।
যান আরও দুইশো টাকা ডিসকাউন্ট আজকে, আঠাইশশো টাকা।
আরো দুইশো টাকা কম, মাত্র আঠাইশশো টাকার মধ্যে বন্ধুরা আজকে এই চমৎকার পাইপ বিউটি জোড়াটা নিতে পারবেন ডিম সহকারে। পেয়ারটা মাশাআল্লাহ বন্ধুরা যারা নিতে চান খুবই দ্রুত নক করার চেষ্টা করবেন। মাত্র আঠাইশশো টাকায় চমৎকার পেয়ারটা ডিম সহকারে।
জুয়েল ভাই, এখানে আমরা ব্ল্যাক কালার মধ্যে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইয়া?
জি জি ভাই, জি এটা বারোমা ভাই।
বারহুমা কবুতর বলা হয় এদেরকে।
জি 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 জি
মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখগুলো সেম টু সেম কালার রয়েছে মধ্যে। আমার মনে হয় বামেরটা হচ্ছে, ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর।
জি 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 ভাই, একদম পাকলা ভাই।
মাশাল্লাহ এই দেখেন ডাক্তার আছে কিভাবে, আর দুইটা পায়ের মধ্যে সেম কালারের ট্যাগ বন্ধুরা দেখে নেবেন।
জি জি, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ভাই এটা তো রানিং পেয়ার। আচ্ছা সাইজটা বন্ধুরা একটু দেখায় দেই, বারহুমা কবুতর কত বড় সাইজ হয়ে থাকে দেখেন, একদম পিওর ফুললি ব্ল্যাক কালার, একদম কোথাও কিন্তু কোনো চুল পরিমাণ কোনো অন্য কোনো ফেদার পাবেন না।
জি জি, দাঁড়াই না।
আর চোখটা একটু দেখায় দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। বড় ভাই এই চমৎকার পেয়ারটা ছোট করে দাম চাই কত?
জি ভাই, একদম ছোট করে একদম আজকে ওই তিন হাজার পঁচিশশো বাদ আজকে মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
জি জি,
যান আজকে একটু কমাই দেন ভাই,
যান দামাদামি না করলে একদম দুই হাজার।
একদম লেভেল দুই হাজার টাকায় বন্ধু আজকে চমৎকার অ্যাক্টিভিটি দেখতেই পাচ্ছেন কতটা রয়েছে পেয়ারটা, বারোমা কবুতর ব্ল্যাক কালার।
জি জি
এই পেয়ারটা আজকে নিতে পারবেন একদম এক রেট মাত্র দুই হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র দুই হাজার। বন্ধুরা আমরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে ইয়েলো কালার মধ্যে, এটাও কিন্তু বারহুমা কবুতর জুয়েল ভাই, এটাও বারহুমা কবুতর বন্ধুরা।
জি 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 জি
আর সকল পেয়ারি দেখতে পাচ্ছেন কতটা সুস্থ সবল বন্ধুরা, কতটা ডাকাডাকির মধ্যে ব্যস্ত রয়েছে ভাই। এটা নর্মালি কোনটা কেমনে কি ভাই,
জি ভাই, আসলে এমনই কবুতর একদম সেম টু সেম।
মানে সেম টু সেম কিন্তু। আচ্ছা আমার মনে হয় যেটা ডানে এই যে আছে এটা হচ্ছে মাদি, বামেরটা নর।
জি জি, ডানেরটা মানে বামেরটা নট.
বন্ধুরা আমি একটু গিয়ারটাও জুম করে দেখাই দিই, এই যে দেখতে পাচ্ছেন চোখের গিয়ার, এই দেখেন দুইটা সেম টু সেম।
জি
ভাই এই চমৎকার পেয়ারটা ফুল রানিং। এই আচ্ছা আচ্ছা এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ফুল রানিং, ডিম বাচ্চা করা, বিডিং চলতে আছে ভাই। এটা ভাই মাত্র পঁচিশশো, পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা। আরো কম টম আছে নাকি ভাই আজকে?
জি, একশো টাকা কম।
একশো টাকা কম, চব্বিশশো টাকা ফিক্সড।
জি জি, ফিক্স চব্বিশশো টাকা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জুয়েল বাড়ি থেকে যে কবুতরই নেবো ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো, রিটার্ন হান্ড্রেড পার্সেন্ট, বারোশো দিয়ে দেবো।
ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা না করলে ঘুরে নিয়ে আইবেন নাকি? আচ্ছা এই চমৎকার পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র চব্বিশশো টাকার মধ্যে নিতে পারবেন, একদম হাই কোয়ালিটি বিগ সাইজের মধ্যে বারহুমা ইয়েলো কালার রানিং পেয়ার, মাত্র চব্বিশশো টাকা নিতে পারবেন পেয়ারটা। বন্ধুরা দশ জোড়া বিশ জোড়া না, দুই জোড়া মনের মতো কবুতর নেবেন আলহামদুলিল্লাহ। বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন একদম পায়ের ফেদার থেকে শুরু করে বন্ধুরা একদম মাথা অব্দি দেখতে পাচ্ছেন ভাই। এটা তো পোডার কবুতর ব্ল্যাক কালারের মধ্যে মাশাল্লাহ ভাই।
জি জি জি,
এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
নর এই যে সামনে, এই যে।
এই যেটা এটা নর আর এটা হচ্ছে মাদি, সেম টু সেম।
জি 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 জি
ভাই এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
ভাই, এটা চাইলে পঁয়ত্রিশশো টাকা ভাই।
চাইলে পঁয়ত্রিশশো টাকা, আর না চাইলে কত পড়বো ভাই?
জি জি, না চাইলে একদম তিন হাজার টাকা ভাই। এটা কোয়াল কোয়ালিটিটা দেখে গেল নর মাদি দোনোটাই।
না চাইলে পড়বে মাত্র তিন হাজার টাকা।
এই যে মাদি দেখেন, মাদির এত বড় বল দেখছেন সচরাচর, এটা নরের বলটা আরো বড় হবে, কারণ এটা নতুন কথা দিচ্ছি দেখে এই জন্য বল নরটা একটু স্যাপ রয়েছে, ঠিক আছে।
নরে বলতে আরো বড় হবে। হ্যাঁ রাইট রাইট।
নরের বল কিন্তু আরো বড়।
বন্ধুরা যারা পুটার কবুতরগুলো নিতে চান আপনারা পায়ের ফেদার দেখে নেবেন এবং বল দেখে নেবেন।
জি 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 জি,
দেখতে পাচ্ছেন পিয়ারটা মাশাল্লাহ ডিম বাচ্চা করানো ফুললি রানিং, একদম বিগ সাইজের টপ কোয়ালিটি। ভাই এই চমৎকার পিয়ারটা শুরু করে দাম দিয়ে দেন তিন হাজার টাকা একদম।
যান তিন হাজার দিয়ে দিলাম। জি জি, এটা একদমই। তারপর যদি shafiq ভাইয়ের চ্যানেলের নাম বলে কেউ, যান দুইশো টাকা সম্মান করা হবে, আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, আঠাশশো টাকা পড়বে আমার চ্যানেলের তরফ থেকে।
জি জি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে।
বন্ধুরা নর কাকে বলে মাদি কাকে বলে বোঝার কোনো উপায় নাই, সেম টু সেম কোয়ালিটি।
অনেক আছে যে
আর ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি জি
পিয়ারটা যারা নেবেন মাত্র আজকে তিন হাজার টাকা না, মাত্র আঠাইশশো টাকায়, একদম এক প্লেট আঠাইশশো টাকা।
জি জি
বন্ধুরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছেন? লাল কালারের মধ্যে লাল গিয়ারের মধ্যে একজোড়া মেঘপাই কবুতর। এরা কিন্তু আবার ডিম পেরে দিচ্ছে দুইটা, মাশাল্লাহ। বড় ভাই ডিমের বয়স কয়দিন চলতে আসছে জুয়েল ভাই?
জি ভাই, ডিমের বয়স ভাই চার দিন হবে।
চার দিন হবে মাশাল্লাহ। তো এটা নর কোনটা মাদি কোনটা? এ ভাই একদম ড্রপিং মতো দেখাই দিছি।
এটা মা জি জি জি,
হ্যাঁ তো যাই হোক, এই যে নিচেরটা কি নর না মাদি ভাই?
নিচেটা মাদি, উপরেটা নর।
উপরেটা নর।
জি জি
বন্ধুরা ডিমের কবুতর তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে, ডিমের বয়স চলতেছে মাত্র চার দিন।
জি জি
ভাই এই চমৎকার পিয়াটা যারা নেবে ডিম সহকারে তো পাবে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট, মাত্র পঁচিশশো।
জোড়া ছোটো করে একটা দাম চাই মাত্র পঁচিশশো টাকা।
জি জি ভাই, দামাদামি চলে না, কোয়ালিটিটা রাখছেন এবং প্লাস ডিম সহ, ঠিক আছে।
দামাদাম কি চলবে? হ্যাঁ রাইট, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
তারপর যেহেতু বলছেন আপনি জান, আজকের জন্য মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
জি জি,
বন্ধুরা পিয়ারটা যারা নিতে চান নিতে পারবে, দেখতে পাচ্ছেন পিওর রেড কালারের মধ্যে মেঘ পাই।
ফুল ফ্রেশ।
আজকে দুইটা ডিম সহকারে ফুললি ফ্রেশ এই পেয়ারটা নিতে পারবেন মাত্র বাইশশো টাকা নাকি ভাই?
যান দুই হাজার করে দিলাম, যান দিছি।
দুই হাজার আজকে দিছে মাত্র দুই হাজার টাকা আজকে ডিম সহকারে এই চমৎকার পেয়ারটা। বন্ধুরা বর্তমান সময়ে জনপ্রিয় একটা কবুতরের জোড়া বলতে পারেন এদেরকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এক জোড়া চিলা কবুতর রয়েছে, হাই ফ্লাইং চিলা।
জি জি জি
অনেকেই দেখা যায় যে উড়ানোর জন্য কবুতরগুলো খুঁজে থাকে, তো চিলা কবুতর কিন্তু তাদের মধ্যে একদম অন্যতম উড়ানোর জন্য।
জি জি, আর চোখগুলো দেখা যায় একদম অরিজিনাল পাথর চোখের, একদম পায়ে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন বন্ধুরা ডানেরটা মাদি না ভাইয়া, আর বামেরটা নর, সেম টু সেম।
জি জি,
এই যে দেখেন এক ফ্রেমে রাখলাম, সেম টু সেম কালার রয়েছে মধ্যে চোখ আর পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। বা এই চিলা জোড়াটা তো রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
ফুল রানিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ফেদারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালারগুলা। এই চমৎকার পিয়ারটা কত বড় ভাইয়া?
এটা মাত্র ষোলোশো ভাই, ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা। ভাই একটু লেবেল করে দেন না ভাই, পনেরোশো করে দেন, দেন
অনেক সময় আবার বাইরে আবদার করে বুঝছেন, ওই সময় তো আর হয় না।
না আপনার করবো না, আমি কয়ে দিলাম।
আচ্ছা যান যান, পনেরোশো দিলাম।
গুণে মানে ভালো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম কোয়ালিটি সেম কালার রয়েছে এবং সেম আপনার চোখের গিয়ার।
জি জি জি
যারা ভালো মানের চিলা কবুতর নিতে চান কিংবা বাচ্চা উঠাইয়া আপনারা হ্যাঁ উড়াইতে চান, তারা কিন্তু পেয়ারটা নিতে পারেন।
ভাই, পাঁচ ছয় ঘন্টা অনায়াসে করবো।
পায়ের মোজাগুলো দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা নাকি?
জি জি ভাই,
একদম এক প্লেট পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা। বন্ধুরা লাহোরি কবুতর কিনতে চান, আজকে খুবই চমৎকার মনের মতো একটা লাহোরি কবুতর জোড়া রয়েছে, তারপরে আবার কিন্তু রেড কালারের মধ্যে। ভাই গরুর মধ্যে সব থেকে দামি কালার কোনটা কই পারবেন?
জি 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 ভাই,
লাল কালার। কিন্তু কবুতরের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা সবসময় ব্ল্যাকের থেকে লাল কালার কিন্তু ডিমান্ড সব থেকে বেশি।
জি জি জি
ভাই এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে এটা, এটা হলো মাদি, এই যে এটা মাদি, হ্যাঁ।
এটা মাদি ডানেরটা, আর ওই পিছনে আবার ডানে চলে আসছে, এটা হচ্ছে নর।
আর জি জি
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডাকা কিন্তু ভাব দেখলে বুঝতে পারবেন কোনটা নর কোনটা মাদি। আর পায়ের ফেদারগুলো একটু দেখাই দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যদি একটু কাটা আছে পায়ের ফেদার ছোটো করে ফিটিং এর লেগে দেওয়া থাকে।
জি জি একদম ইউসুফের ভাই। জি জি
তো আমি একটু শেপটা দেখাই দিই বন্ধুরা, এই যে নরের শেপ দেখতে পাচ্ছেন আর মাদির শেপ। ভাই এই পেয়ারটা ছোটো করে দাম দেওয়া যায় ভাই?
জি জি ভাই ছোটো করে দেবো।
ছোটো করে তো দিবেন, ছোটো করে দিবেন না ঈদের পরে তিন হাজার পাঁচশো টাকা।
এটা হলো পঁয়ত্রিশশো টাকা। জি জি চাওয়া দাম না পঁয়ত্রিশ।
এটা আপনি চাওয়া দাম ভাই, আমার লাগে কিছু দিবেন না ভাই?
আজকে যেহেতু ঈদের পর এই হিসাবে একটু কম যাবে, কেননা
হ্যাঁ এই হিসেবে, হ্যাঁ ওইটাই ওইটাই বলছি। এই দেখেন কিভাবে ডাকে।
পুরানো রেট হলো পঁয়ত্রিশশো টাকা আর আজকের রেট হলো তিন হাজার টাকা।
হ্যাঁ পুরানো রেট পঁয়ত্রিশশো টাকা, আর ঈদের পরে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
বন্ধুরা আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাই দিই, এই কবুতরের যে কোনো কালার হতে পারে, তবে সাদা অংশ কিন্তু থাকতেই হবে, যে বুকের মধ্যে, শেপের মধ্যে, পায়ের মধ্যে।
জি জি দেখেন চুল পরিমাণ।
এদিকে দেখেন বন্ধুরা একদম ফুললি ফ্রেশ, কোথাও লেজ বলেন, বুক বলেন, পায়ের ফেদার বলেন, চুল পরিমাণ কোনো মানে এদিক সেদিক কোনো কালার পাবেন না। এই দেখেন আমি একটু নটটাও দেখাই, দেখতে পাচ্ছেন ভাই? এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা,
জি জি যান আজকে শফিক চ্যানেল থেকে আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাইশো।
আরো দুশো টাকা কম, মাত্র আঠাইশশো টাকা। দেখেন বন্ধুরা পিয়ারটা মনের মধ্যে একটা লাহোরি রেড কালারের মধ্যে, যারা পিয়ারটা নেবেন দাম পড়বে আজকে মাত্র দুই হাজার আটশো টাকা, আঠাইশশো টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্যালারির মধ্যে খুবই চমৎকার একটা জোড়া রয়েছে, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে, নটটা ডাকতেছে পিছনে, সামনেরটা মাদি, কবুতরটা কিন্তু হচ্ছে কমিনিয়াম পোটার কবুতর। বড় ভাই ঠিক বলছি?
জি জি হান্ড্রেড পার্সেন্ট
একদম পুরাপুরি ব্ল্যাক কালার। বন্ধুরা দেখেন পিয়ারটা একদম কালোর ঘরে কালো যাকে বলা হয়।
একদম মিস মিসে কালো দেখেন, একদম জিল জিল দিতে পারবো।
এই যে ডানাটা এটা হচ্ছে নর, ঝিলঝিল করে না, আর বামাটা হচ্ছে মাদি।
জি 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 জি
পায়ের ফেদার দেখেন বন্ধুরা কত বড়, মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ভাই।
এই পেয়ারটা ছোটো করে একটা দাম চাই ভাই, বড় একটা পেয়ার ছোটো করে একটা দাম চাই, মাত্র সাতাইশশো টাকা।
এটা মাত্র সাতাশশো ভাই, সাতাশ। জি যান পঁচিশশো করে দিলাম।
ভাই কম দাম আসেনি, পঁচিশশো টাকা আজকে।
জি
আর চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম কালারের মধ্যে, মানে কালো বডির মধ্যে দেখতে পাচ্ছেন ইয়েলো কালার, চোখ সেম, মাশাআল্লাহ। এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা একদম থাকবে, চব্বিশশো টাকা।
যান চব্বিশশো করে দিলাম আরো।
আজকে আরো একশো টাকা কম বন্ধুরা, মাত্র চব্বিশশো টাকা আজকে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক জোড়া কবুতর হোয়াইট কালারের মধ্যে, এরা কিন্তু আবার ডিম পাইরে দিচ্ছে মাশাআল্লাহ দুই দুইটা। বড় ভাই এটা কি কবুতর মূলত?
জি জি এটা বাগদাদি হুমা ভাই,
বাগদাদ হুমা কবুতর, যেটা ডাক্তার চিনি সেটা কি নর, আর হাইটা মাদি।
এটা নর। জি জি
আচ্ছা এই পেয়ারা যারা নিবে দুটো ডিম সহকারে পাবে।
হান্ড্রেড পার্সেন্ট
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন জুয়েল ভাই?
ভাই, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি জি যান আঠারোশো করে দিলাম।
এটা কি দাম দাম চলবে? আঠারোশো টাকা।
একদম এই যে ডিম সহ নিতে পারবো, দেখেন দুইটা জমা ডিম, ঠিক আছে, একদম কালো হয়ে গেছে।
দুইটা জমা ডিম রয়েছে বন্ধুরা, ডিমের কালার কিন্তু দেখলে বুঝতে পারতেছেন মাশাআল্লাহ ডিমগুলো জমে গেছে। আচ্ছা এই চমৎকার পেয়ারা আজকে যারা নেবেন মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা, সতেরোশো টাকা আজকে দিছে কমায় বন্ধুরা।
যান আঠারোশো, সতেরোশো। জি
সেম কালার রয়েছে দেখতে পাচ্ছেন পেয়ারটা মাত্র সতেরোশো টাকা, দুটো ডিম সহকারে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে কিন্তু আমরা আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, মাগার বিউটি কবুতর বাচ্চা নাকি ভাই?
এটা বাচ্চা না ভাই, ছয় সাত পার হয়ে গেছে আর কি।
ছয় থেকে সাত ফেদার।
জি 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 জি
আচ্ছা মল্ডিং চলতেছে মনে হয় না ভাই মাশাআল্লাহ। আচ্ছা এটা কি নর মাদি উকে ভাই?
Hundred percent.
নর কোনটা মাদি কোনটা ভাই একটু বলে দিবেন।
ইন্দোনেশিয়ানটা বাদে।
এই যে অ্যান্ডোলোজেন যেটা ডানে আছে এটা কিন্তু বন্ধুরা মাদি অ্যান্ডোলোজেন কালার, আর রেড কালারের মধ্যে এটা হচ্ছে নর।
জি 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 জি
নর মাদি উকে আছে, পিয়াটা ছয় ফেদার চলতেছে।
জি জি এটা মাত্র দুই হাজার।
এই পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন? এটা মাত্র দুই হাজার টাকা, একদমই থাকবে সতেরোশো টাকা একদম।
জি জি যান সতেরোশো টাকা একদম। জি জি
এই পেয়ারটা কিন্তু বন্ধুরা মল্ডিংয়ের পরে আরও কিন্তু চমৎকার চলে আসবে। আমি আরেকটা কথা বলে নেই, কবুতর কিন্তু মল্ডিং মানে কিন্তু ফেদার চেঞ্জ, বয়সের তারতম্য অনুযায়ী কিন্তু আর আপনার ঋতু পরিবর্তন হলে কিন্তু ফেদারগুলো চেঞ্জ হয়।
জি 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 জি
এই পেয়ারটা বর্তমানে সেমি আইডল পেয়ার, আপনার ছয় ফেদার চলতেছে নর্মাদি উকে।
জি জি
যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকায় পেয়ারটা, না ভাই? মাত্র সতেরোশো টাকা।
জি জি ভাই
বন্ধুরা আমরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছি অ্যালমন্ড কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া জ্যাকোবিন জ্যাক কবুতর।
জি জি হ্যাঁ এটা রানিং ভাই, ব্রিডিং চল Hundred percent.
ভাইয়া এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে? হ্যাঁ দেখেন বন্ধুরা এদের যে এদের যে এই যে হুডগুলা কত চমৎকার।
জি জি
তো নটটা একটু বেশি ময়লা হওয়ার কারণে আর একটু ভালো লাগতেছে ভাই। হ্যাঁ তো যাই হোক, এটা হচ্ছে নর, আর এই যে ডানারটা এটা হচ্ছে মাদি।
জি জি এটা এটা নর, এটা নর, ওইটা মাদি।
হ্যাঁ ওটাই বলছি আমি। আর ওই পিছনেটা হচ্ছে মাদি।
জি জি
নর মাদি কিন্তু বন্ধুরা সেম, আবার হুডের সাইজ।
জি জি
ভাই এই চমৎকার রানিং পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা একদম থাকবে ভাই জোড়াটা আজকে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো বাচ্চার দামে আজকে রানিং পেয়ার।
দুই আজকে আঠারোশো করে দিলাম। জি জি ভাই বাচ্চার দামে। জি জি
দেখতে পাচ্ছেন বন্ধুরা জ্যাকোবিন জ্যাক পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, হুডের সাইজগুলো দেখতে পাচ্ছেন। আজকে নিতে পারবেন পেয়ারটা মাত্র আঠারোশো টাকা নাকি?
জি জি
মাত্র আঠারোশো টাকার মধ্যে আজকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। এই যে দেখেন বন্ধুরা কিভাবে ডাকাডাকি করতেছে, মাগার আমরা দুইটা মানুষ যে ভিডিও করতেছি এটা বয়ডর কিচ্ছু নাই ভাই। একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে মেঘপাই কবুতর দেখতে পাচ্ছি, এমনকি ব্রিডিং মিডিং করবো নাকি ভাই?
ভাই ও বিডিং করবো, বিডিং।
মিটিং করবো, আমরা তো ডিস্টার্ব করতেছি তাইলে মনে হয়। হ্যাঁ ওই যে দেখেন বন্ধুরা ডানেরটা নর বামেরটা মাদি দেখতে পাচ্ছেন, আর চোখগুলো মানে সেম কালার, একদম পাথর চোখ।
জি জি
ভাই এই জোড়াটা ছোট করে দাম চাই ভাই, খুবই চমৎকার অ্যাক্টিভ একটা পেয়ার ভাই।
জি জি ভাই
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা একদম থাকবে?
এটা একদমই যান একুশশো করে দিলাম।
একুশশো না ভাই, দুই হাজার করে দেন ভাই, একবার লেভেল করে দেন।
আর এখন দামাদামি অপশন নাই, একদম দুই হাজার যান।
হ্যাঁ বন্ধুরা ডেনিশ কবুতরের মতো লম্বা গলা দেখতে পাচ্ছেন, একদম জিরাফ মডেল।
মানে এগুলো ভাই টপ কোয়ালিটি, মানে এটা হাই কোয়ালিটি, এর উপরে কোয়ালিটি হয় না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবো ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এই যে মাদিটা দেখতে পাচ্ছেন বামে রয়েছে, ডানেরটা নর, মাত্র দুই হাজার টাকা আজকে না ভাই?
জি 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 জি
মাত্র দুই হাজার টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
যেসব বন্ধুরা মানে একদম ফুললি ফ্রেশ তিন পট্টি লাল গিয়ারের মধ্যে রানিং একটা পেয়ার মেঘ পায়ের মতো খুঁজতেছেন, তাদের জন্য হতে পারে আজকের এই পেয়ারটা বেস্ট পেয়ার। কেন বন্ধুরা?
এটা পাকিস্তানি ভাই।
পাকিস্তানি না ভাই, এখানে গলায় তো লম্বা।
জি জি ভাই, এটা গলার হাইট। জি জি,
আমি একটু দেখাই দিই বন্ধুরা, ঠোঁটগুলো চোখগুলো দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। ঠোঁটের মধ্যে ইঞ্চিত পরিমাণ কালো কোনো লাইন পাইবেন না, কোনো মিসমার্কিং পাবেন না।
মিস মার্কিং না,
আর চোখগুলো দেখতে পাচ্ছেন ভাই, একদম পাথর চোখের মধ্যে ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি।
একদম পাথর চোখের ভাই। জি জি ভাই, জি।
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা ছোট করে দাম চাই shafiq ভাই
এটা মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা, একদমই থাকবে ভাই।
জি জি ভাই, এটা তো পাকিস্তানি না ভাই, আপনি নর্মাল এটা তো
পাকিস্তানি ঠিক আছে, লম্বা গলা এটাও ঠিক আছে, চোখ ঠুট সবই ফ্রেশ, লাল গিয়ার সবই ঠিক আছে ভাই।
যান
shafiq ভাই একটু কম চাই ভাই, আঠাইশশো টাকা একদম, একদম সাতাইশশো টাকা।
আঠাশশো, একদম সাতাশশো যান।
বন্ধুরা পেয়ারটা যে নিবেন সেই কিন্তু জিতবেন। খুবই চমৎকার টপ কোয়ালিটির জোড়া।
আর দামাদামি না করলে মন থেকে দিয়ে দেবো পঁচিশশো, দামাদামি করলে সাতাশশো।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা। শুধু এই পেয়ারটা বন্ধুরা যদি ট্যাগ থাকতো বন্ধুরা, তাহলে আপনারা ভেবে নিতেন কি ইনপুটের কবুতর।
জি জি
তো যাই হোক যাই হোক এই পেয়ারটা পাকিস্তানি ব্লাডের মধ্যে আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে, মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা দেখাইতেছি আমরা আরেকটা পেয়ার রয়েছে খুবই চমৎকারের মধ্যে ব্ল্যাক কালার, ব্ল্যাক বিউটি, একদম ফুললি ব্ল্যাক, পাতিলের মতো কালো ব্ল্যাক ভাই।
জি ভাই, জি জি,
ডানেরটা নর, বামেরটা মাদি। চোখগুলো বন্ধুরা দেখাই দেই জুম করে যে দেখতে পাচ্ছেন পেয়ারটা। এই পেয়ারটা তো ফুল রানিং ভাইয়া।
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা, একদম জিরাফ গলা ভাই, দেখেন।
আচ্ছা, এই পেয়ার একদম জিরাফ গলা, মোটা ঠুট।
জি জি, এটা মাত্র পঁয়ত্রিশশো ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি জি,
দামাদাম কি আমার বন্ধুরা করতে পারবে না একদমই দিবেন?
একদম বত্রিশশো
একদম এক রেট বত্রিশশো টাকা। আবদার করার কি জায়গা টাকা থাকে ভাই?
ভাই। কোয়ালিটি হিসাবে দেখা গেছে কই থাকে, আমরা দিলাম ধরেন কথা কথা বত্রিশশো, একই কবুতর দিতে আছে সাড়ে চার হাজার, ঠিকই নিতে আছে, কিন্তু আমরা কমাই দিলে আরো দামাদামি কম, এই জন্য তো আমরা দিতে পারতেছি না এখন, বুঝলেন না?
একশো একশো কমাই দেন, এরা আরো কমাইবো, আরো যাই হোক, তারপর তিন হাজার টাকা।
যান, তারপর দিলাম তিন হাজার টাকায় যান।
যাই বন্ধুরা, ভাইয়ে মানে কথাটা কইয়া আমার আবদারটা রাখছে, আসলে কিন্তু ঘটনা সত্য।
জি
সেম কোয়ালিটি কবুতর কি করেন বিভিন্ন জায়গা থেকে আমরা সাড়ে চার পাঁচ হাজার টাকা কিনে নেন, আর জুয়েল ভাই যখন কমে দেয় তখন আপনারা আরো কমান।
জি জি, যেই আমরা কম দিই এই সময় আরো।
তো যাই হোক, কাল লেগে এতদিন কি করলাম।
জি জি
তো এই বিয়াটা আজকে যারা নেবেন দেখতে পাচ্ছেন বামেরটা মাদি, ডানেরটা নর, একদম মোটা ঠোঁটের মধ্যে জিরাফ গলা। এই পেয়ারটা রানিং পেয়ার নিতে পারবেন আজকে মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। রেড কালারের মধ্যে খুবই চমৎকার একজোড়া বিউটি কবুতর রয়েছে মাগার, এটা কিন্তু আবার দারুণ কাজ করতেছে দেখেন। আর কি ডিম আছে ভাই?
ভাই ডিমে আছে, ডিমে একটা কমপ্লিট করছে ভাই, আর একটা করবো
ডিম কয়টা আছে ভাই? একটা কমপ্লিট করছে মাশাল্লাহ। ডিমে যেটা আছে এটা কিন্তু আপনার মাদি কবুতর, আর এটা হচ্ছে নর কবুতর ভাই।
মাদি। জি জি ভাই, খাঁচাটা ছোট তো এই জন্য ভাই দেখা যায় না, একদম কোয়ালিটি।
এখানে সমস্যা হইতেছে বন্ধুরা দেখেন, মানে এটা হচ্ছে আঠারো চব্বিশ খাঁচা না ভাই, কিন্তু সাইজ হিসাবে কিন্তু কবুতর বড়।
জি জি জি
এই চমৎকার পেয়ারটা ভাই ডিম যখন দুটো কমপ্লিট হবে, যেহেতু একটা কমপ্লিট হয়েছে আরেকটা সহকার আপনি দিয়ে দিবেন, ঠিক আছে?
জি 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 জি, আজকে দিয়ে দেবো। হ্যাঁ জি জি,
এ ভাই পাগলামি তো শুরু করে দিছে ভাই, মারবো আমারে।
একদম একটি কবুতর।
তো এর ধরনের চেতা পেয়ার কিন্তু বন্ধুরা খুবই ভালো, যেগুলোর নর বন্ধুরা মানে কাউকে মানে খাঁচার মধ্যে হাত দিতে দিব না, এগুলো কিন্তু মানে ডিম দিলে আলহামদুলিল্লাহ বাচ্চা কিন্তু গ্যারান্টি পাবে পেয়ে যান।
জি জি হাত দিতে না। জি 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 এটা ভাই সাতাশশো টাকা।
এই পেয়ারা কত করে ভাইয়া? সাতাইশশো টাকা।
জি জি যান পঁচিশশো করে দেবো।
দামাদাম চলবে পঁচিশশো টাকা আজকে। এই চমৎকার বিউটি জোড়াটা বন্ধুরা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র পঁচিশশো টাকার মধ্যে আজকে ডিম সহকারে পঁচিশশো টাকা।
জি জি
জুয়েল ভাই, এগুলো আবার কি দেখতেছি ভাই আমরা?
ভাই এটি বিউটি মা।
বিউটি হুমা কবুতর, সেই কোয়ালিটি ভাই, মারাত্মক লেভেলের মধ্যে বড় ভাই।
জি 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 একদম ভাই, এটা ডাবল ইর।
হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, একজোড়া বিউটি হুমা কবুতর দেখাইতেছি আপনাদেরকে আজকে। মনে হয় ব্লোবার কালার মধ্যে দুই জোড়া বিউটি হুমা কবুতর আমরা দেখাইতেছি।
জি জি এটা হলো ডাবল ইর, ঠিক আছে?
এটা ডাবল ইনপুটের।
জি জি ইনপিটের।
আচ্ছা এই যে এটা হচ্ছে নর, নরটা বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম একদম বিগ সাইজ।
জি জি নটা ইনপিটের। জি জি না না বাংলাদেশ।
আর মাদিটা তো ইনপুটের না, মাদিটা হোমবিট।
জি জি জি
আচ্ছা যেটা সত্য ওটাই বন্ধুরা, তবে নর দেখে কিন্তু পেয়ারটা একশো একশো, নরের মধ্যে তো সব বাচ্চা কাচ্চা কাটে।
বাচ্চা কাচ্চা কাটবে ভাই সব নরম মতন।
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি জি ভাই এটা তিন হাজার টাকা পড়বে।
এটা পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার
একদম কি থাকবে ভাইয়া?
ভাই। আগের জোড়া আঠাইশশো দিয়েছি, জান এটা আঠাইশশো।
এটা আঠাশশো টাকা।
জি জি
ইনপুট মিনপুট আছে কিচ্ছু বুঝি না।
আঠাইশশো। জি জি
হ্যাঁ আজকে এই চমৎকার পেয়ারটাও যারা নেবেন দাম পড়বে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা নিতে পারবে এই চমৎকার পেয়ারটা। বন্ধুরা দেখেন তো এখানে কি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এখানে কিন্তু বন্ধুরা দুই পিস, একটা হচ্ছে দুইটাই তো অপরাজিতা।
হ্যাঁ হ্যাঁ
বড় ভাই নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
ভাই এখানে দোনোটাই মাদি।
দুইটাই মাদি।
জি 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 ভাই
এখন আবার কি কইতেছেন ভাই? হ্যাঁ খুবই চমৎকারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু অপরাজিতা কবুতরের মাদি। বড় ভাই দুইটা কি রানিং মাদি?
পরে। হ্যাঁ হ্যাঁ রানিং ভাই।
দুইটাই রানিং মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো ভাইজান এগুলো কেমন কি দাম পড়বে ভাইয়া?
জি ভাই। ভাই এটা সিঙ্গেল করে নিলে পড়বো বারোশো, আর যদি
সিঙ্গেল করে নিলে পড়বে বারোশো। ভাই দুইটা তো একরকম না ভাই, এটা থেকে এটা কিন্তু একটু বড় বেশি।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি বারোশো হয় ওটা কিন্তু বারোশো হয় না ভাই, এটা এক হাজার, এক হাজার আর হচ্ছে বারোশো, তাহলে বাইশশো টাকা।
জানো এক হাজার বাইশশো। জি জি
বাইশশো টাকা দুইটা মাদি পেয়ে যাবে।
জি জি জি
আর যারা সিঙ্গেল ভাবে নিবে ওটা বারোশো টাকা, এটা এক হাজার টাকা।
জি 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 ভাই জি জি আচ্ছা দাম দুই হাজার করে দিলাম।
আর জুয়েল ভাই তো দুইটা যদি একসাথে নেয় তাহলে আর একটু কমবে না ভাই? দুইটা একসাথে নিলে মাত্র দুই হাজার টাকায় অপরাজিতা দুইটা হচ্ছে রানিং মাদি বন্ধুরা।
জি জি।
আর যারা একটা নেবেন, যে যেটা নেবেন দাম কিন্তু বলে দিচ্ছি।